প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ নিয়ে। শুরুতেই থাকছে ভারতের স্বার্থ রক্ষা ও ক্ষমতা দীর্ঘ করতে পিলখানায় হত্যা ঘটান শেখ হাসিনা। এরপর থাকছে 275 কোটি টাকা বেড়ে 682 কোটি লোপাটের দায় নেই কারো। এরপর জানিয়ে দিব আন্দোলনরত শিক্ষকদের জন্য কঠোর বার্তা শিক্ষা উপদেষ্টার। আরও থাকছে সংবাদ সম্মেলন ডেকেছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। সর্বশেষ জানিয়ে দিব হাসিনার 5, রেহানার 7 ও চিলুপের 2 বছরের কারাদণ্ড। প্রিয় ভিউয়ার, শুরু করছি সংবাদের বিস্তারিত। তবে তার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। ভারতের স্বার্থ রক্ষা ও ক্ষমতা দীর্ঘ করতে পিলখানায় হত্যাকাণ্ড চালান শেখ হাসিনা। হত্যাকাণ্ডের মূল মেসেজ ছিল, কোনো সেনা কর্মকর্তা যদি ভারত বিরোধী হন তাহলে তাদের পরিণতি পিলখানার মতো হবে। সোমবার দুপুরে রাজধানীতে রাওয়া ক্লাবে বিডিআর তদন্ত কমিশনের রিপোর্ট প্রকাশ্যে শহীদ পরিবারের মতপ্রকাশ শীর্ষক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন সাবেক বিডিআর মহাপরিচালক মেজর জেনারেল শাকিক আহমেদের ছেলে রাকিন আহমেদ ভুইয়া। তিনি বলেন, শেখ হাসিনা ভারতের স্বার্থে ও নিজের ক্ষমতা দীর্ঘায়ু করার স্বার্থে এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন। কোনো সেনা কর্মকর্তা ভারত বিরোধী হলে তার অবস্থা পিলখানা হত্যাকাণ্ডের মতো হবে, এটাই মেসেজ ছিল এই হত্যাকাণ্ডের। এই হত্যাকাণ্ডের বিচার হতেই হবে, আমরা ছাড়ব না। রিপোর্টে যাদের নাম এসেছে তাদের বিরুদ্ধে এখনই ব্যবস্থা নেওয়া শুরু করতে হবে সরকারকে। মীর জাফরদের বিচার করতে হবে, না হলে আরও একটা পিলখানা হত্যাকাণ্ড ঘটতে পারে। রাকিন আহমেদ ভুইয়া বলেন, এই হত্যাকাণ্ডের বিচার প্রথম আমাদের দেশের মীর জাফরদের দিয়েই শুরু করতে হবে। সেনাবাহিনীর যেসব কর্মকর্তা আমার বাবা সহ 57 জন অফিসারের সঙ্গে বেইমানি করেছে তাদের বিচারের আওতায় নিয়ে আসতেই হবে। যদি এই মীর জাফরদের বিচার না করা হয় তাহলে ভবিষ্যতে আরেকটা পিলখানা হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটানোর সুযোগ রয়ে যাবে। গত 16 বছর এতিম হয়ে ঘুরেছি, শরীরে সেনা রক্ত, এখনো কোনো কম্প্রোমাইজ হবে না। এখানে এদের বিচার আওতায় নিয়ে আসতেই হবে। সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে পিলখানায় হত্যার শিকার শহীদ কর্নেল কুদরত এ এলাহি রহমান শফিকের ছেলে অ্যাডভোকেট সাকিব রহমান বলেন, আমরা আশা করেছিলাম কমিশন আমাদের রিপোর্টের সামারাইজ ভার্সন দেবে। একটা মোটামুটি সামারাইজ ভার্সন হয়তো দেশবাসী প্রত্যাশা করেছিল কমিশনের কাছে, তবে সম্পূর্ণ রিপোর্ট না হওয়া পর্যন্ত সেসব বিষয়ে মন্তব্য করা ঠিক হবে না।
সংবাদের বিস্তারিততে এবার থাকছে কুষ্টিয়া মেডিকেল কলেজ ও হাসপাতাল 275 কোটি টাকা বেড়ে 682 কোটি টাকা, লোপাটে দায় নেই কারো। 275 কোটি টাকার প্রকল্প কাজ শেষ হওয়ার কথা ছিল 2 বছরের মধ্যে, কিন্তু সেই কাজ শেষ হতে সময় লেগেছে 11 বছর। আরও 275 কোটি টাকার প্রকল্প ধাপে ধাপে বেড়ে দাঁড়িয়েছে 682 কোটি টাকায়। ব্যয় বৃদ্ধির সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে দুর্নীতি। বহু কাজ না করেই বিল পরিশোধ, নিম্নমানের সামগ্রী ব্যবহার, ডিপিপি বহির্ভূত নতুন কাজ যুক্ত করা, এমনকি একই তলায় নির্মাণে দুবার চুক্তির মতো ভয়াবহ সব অনিয়মও উঠে এসেছে নথিপত্রে। সবচেয়ে উদ্বেগজনক বিষয়, এইসব দুর্নীতির হোতারা ছিলেন মন্ত্রণালয় ও গণপূর্ত অধিদপ্তরের প্রভাবশালী কর্মকর্তা। তবে তদন্ত ও শাস্তিমূলক ব্যবস্থায় বাদ পড়েছেন তারাই। উল্টো অভিযোগ করা হয়েছে মাত্র দুজন প্রকৌশলীকে, যারা তুলনামূলক স্বল্প সময় এবং কম গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন। প্রকল্প জুড়ে দায়িত্ব পালন করেছিলেন একাধিক প্রধান প্রকৌশলী, অতিরিক্ত প্রধান প্রকৌশলী, তত্ত্বাবধায়ক ও নির্বাহী প্রকৌশলী, কিন্তু তাদের কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। এমনকি স্বাস্থ্যসেবা বিভাগের অনেকেই এই কাজের সঙ্গে যুক্ত থাকলেও তাদেরও সরকারি তদন্তে আড়াল করা হয়েছে। নথিপত্র বলছে, কুষ্টিয়া মেডিকেল কলেজ ও হাসপাতাল স্থাপন প্রকল্পের মূল ব্যয় ছিল 275 কোটি টাকা, কিন্তু নানা অজুহাত, অনুমোদন বহির্ভূত কাজ, অনিয়ম ও দুর্নীতির কারণে প্রকল্প ব্যয় বেড়ে দাঁড়ায় 682 কোটি টাকায়। বাড়তি 407 কোটি টাকার মধ্যে সবচেয়ে বেশি ব্যয় বৃদ্ধি দেখানো হয়েছে মেডিকেল যন্ত্রপাতি, হাসপাতাল ভবন নির্মাণ, ইলেকট্রোমেকানিক্যাল কাজ, সীমানা প্রাচীর, ভূমি উন্নয়ন ও নতুন সংযোজিত খাতে। প্রিয় ভিউয়ার, সংবাদের বিস্তারিততে এবার থাকছে আন্দোলনরত শিক্ষকদের জন্য কঠোর বার্তা শিক্ষা উপদেষ্টার। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর CR Abrar বলেছেন, মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকগণ দেশের বিভিন্ন স্থানে কোমলমতি শিক্ষার্থীদের পরীক্ষা বন্ধের যে সিদ্ধান্ত নিয়েছে, সরকারি কর্মচারী বিধি লঙ্ঘনের দায়ে তাদেরকে শাস্তির মুখোমুখি হতে হবে। সোমবার সন্ধ্যায় বাসসকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। শিক্ষা উপদেষ্টা বলেন, মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকগণ আন্দোলনের নামে যা করছেন তা সরকারি আচরণবিধি লঙ্ঘনের শামিল। সরকারি আচরণবিধি লঙ্ঘনের জন্য আপনাদের কিন্তু তৈরি থাকতে হবে। এখানে সরকার একেবারে দৃঢ়ভাবে তার অবস্থান জানিয়ে দিয়েছে। উপদেষ্টা না, আমরা অবশ্যই মনে করি যে উপদেষ্টা বলেন, না, আমরা অবশ্যই মনে করি যে বার্ষিক পরীক্ষা নিয়ে মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকগণ যে অবস্থান নিয়েছেন, যেমন অনেক স্কুলে পরীক্ষা হয়েছে আবার অনেক স্কুলে হয়নি, এটা একেবারে অনভিপ্রেত একটি ঘটনা। তিনি বলেন, এটা অন্যায়, অন্যায় যে তারা নবম গ্রেডে আসতে চাচ্ছে, কারণ চাকরি যখন নিয়েছিল তারা জানতেন তারা দশম গ্রেডে থাকবেন, সেখান থেকে নবম গ্রেডের এই দাবি, এটা তাদের চাকরির শর্তের মধ্যে মোটেও ছিল না, সুতরাং এইটা একটা অন্যায্য ও অন্যায় দাবি। তিনি বলেন, আর দ্বিতীয়ত হচ্ছে নবম গ্রেডে বিসিএস অ্যাডমিন ক্যাডাররা আসেন, কাজেই এটা এককভাবে তাদের সঙ্গে সমাধানের কোনো বিষয় না, এটা হচ্ছে আন্তঃমন্ত্রণালয়ের বিষয়, এই পদে যে কেউ হুট করে চাইলেই যেতে পারে না। সংবাদের বিস্তারিততে আরও থাকছে, সংবাদ সম্মেলন ডেকেছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের প্রেস উইং মঙ্গলবার দুপুর 12টায় সংবাদ সম্মেলন ডেকেছে। রাজধানীর বেইলি রোডের রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার বাইরে এ সংবাদ সম্মেলন হবে। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এই সময় জানিয়ে গণমাধ্যম কর্মীদের উপস্থিত থাকার অনুরোধ জানিয়েছেন। প্রেস উইং সাধারণত সপ্তাহে 3 দিন সংবাদ সম্মেলন করে, এর মধ্যে মঙ্গলবারও রয়েছে। তবে আজ সংবাদ সম্মেলন কোন কোন বিষয়ে হবে তা নিয়ে গণমাধ্যম কর্মীদের মধ্যে জল্পনা কল্পনা চলছে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বর্তমানে মুমূর্ষু অবস্থায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। ধারণা করা হচ্ছে তার শারীরিক অবস্থা কিংবা তাকে বিদেশে পাঠিয়ে সুচিকিৎসার ব্যাপারে সরকারের পক্ষ থেকে সংবাদ সম্মেলনে কিছু বলা হতে পারে। তাছাড়া প্রেস উইং লন্ডনের অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার ব্যাপারেও সরকারের অবস্থান ব্যাখ্যা করতে পারে। তবে কোন ব্যাপারে নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। প্রিয় ভিউয়ার, সংবাদের বিস্তারিততে সর্বশেষ সংবাদ থাকছে হাসিনার 5, রেহানার 7 ও টিউলিপের 2 বছরের কারাদণ্ড। ক্ষমতার অপব্যবহার করে রাজধানীর পূর্বাচল নতুন শহরের প্রকল্পে ক্ষমতার অপব্যবহার করে 10 কাঠা সরকারি প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে দুদকের করা মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার 5 বছরের কারাদণ্ড ও 1 লাখ টাকা জরিমানার আদেশ দিয়েছেন আদালত। এছাড়া শেখ হাসিনার বোন শেখ রেহানার 7 বছরের কারাদণ্ড ও 1 লাখ টাকা জরিমানা এবং তার মেয়ে টিউলিপ রেজওয়ানা সিদ্দিকের 2 বছরের কারাদণ্ড ও 1 লাখ টাকা জরিমানা করা হয়েছে। জরিমানা অনাদায়ে তাদের আরও 6 মাস কারাভোগ করতে হবে। সোমবার ঢাকার বিশেষ জজ আদালত ৪-এর বিচারক রবিউল আলম এই রায় ঘোষণা করেন। মামলার অপর আসামি জাতীয় গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম সরকার, সিনিয়র সহকারী সচিব পূরবী গোলদার, অতিরিক্ত সচিব অলিউল্লাহ, সচিব কাজী ওয়াসিউদ্দিন, রাজউকের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আনিসুর রহমান মিয়া, সাবেক সদস্য মোহাম্মদ খুরশিদ আলম, তন্ময় দাস, মোহাম্মদ নাসির উদ্দিন, মেজর ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমদ চৌধুরী, অবসরপ্রাপ্ত সাবেক পরিচালক মোহাম্মদ নুরুল ইসলাম, সরকারি পরিচালক মাজহারুল ইসলাম, উপপরিচালক নায়েব আলী শরীফ। তদন্তে পরবর্তীতে যুক্ত হওয়া দুই আসামি সাবেক প্রধানমন্ত্রীর একান্ত সচিব এক মোহাম্মদ সালাউদ্দিন ও সাবেক গৃহায়ণ ও গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদের ৫ বছরের কারাদণ্ড ও ১ লাখ টাকা জরিমানার আদেশ দিয়েছেন আদালত। জরিমানা অনাদায়ে তাদের আরও ৬ মাসের কারাভোগ করতে হবে।